এক শিক্ষক তার ছাত্রদেরকে উপদেশ দিয়েছিলেন যে তোমরা দেখবে জীবনের সেরাটা যেন তোমরা গ্রহণ করতে পারো। কোনটা অনেক বেশি ভালো, কোনটা অনেক বেশি খারাপ, কোনটা অনেক বেশি সুন্দর, এগুলো দেখতে গিয়ে অনেক সুন্দর সুন্দর মুহূর্ত তোমরা নষ্ট করে ফেলো, সেটা করো না। তারা যখন ছোট ছিল, স্কুলে যখন পড়াশুনো করত, তখন নিজে কত পেল, নিজে কি করলে ভালো হবে সেটা না দেখে তাদের বন্ধুরা কি করলো, কেমন করলো সেটার দিকে ছিল তাদের বেশি নজর। তো তিনি বলেছিলেন, তোমরা সবাই প্রতিষ্ঠিত হওয়ার পরে আমি যখন অনেক বুড়ো হয়ে যাব, তোমরা সবাই মিলে এসো একদিন আমার সাথে দেখা করতে। সেই কথা মতো সেই সমস্ত ছাত্ররা প্রায় আট নজন সবাই এলো সে স্যারের সাথে দেখা করতে। দেখা করতে আসতে স্যার বললেন, তোমরা বসো, আমি তোমাদের জন্য চা বানিয়ে আনছি। তো সবাই বলল, না স্যার আমি বানিয়ে আনছি। এ বলল, না স্যার আমি একটু চা করে খাওয়াতে চাই। স্যার বললেন, না তোমরা বসো, আমি করে আনছি। তো স্যার চা করতে গেলেন। কিছুক্ষণ পর স্যার ফিরে এলেন। স্যার ফিরে এসে ছাত্ররা দেখল স্যার বিভিন্ন রকম কাপে তাদের জন্য নিয়ে এসেছেন। কোনোটা ভীষণ সুন্দর, কোনোটা তার থেকে কম, কোনোটা তার থেকে কম, কোনোটা মাটির, কোনোটা বা প্লাস্টিকের, কোনোটা বা ভীষণ সুন্দর কাঁচের, বিভিন্ন রকমের কাপ। আর যারা বসেছিল তারা কে কোন কাপটা নেবে এটা ভাবতে গিয়েই অনেকটা সময় নষ্ট করে দিল। আর একটা ছেলে ছিল সেখানে বসে, যে একটা কাপ তুললো, তারপর চাটা খেতে শুরু করলো। কিন্তু যারাই ভাবতে লাগলো কোন কাপটা নেবে, কোন কাপটা বেশি সুন্দর, কোন কাপটা তাকে ভালো মানাবে, এই করতে গিয়ে তাদের মধ্যে অনেকেই চাটা খেতে দেরি করলো এবং চাটা স্বাভাবিকভাবেই ঠান্ডা হয়ে গেল। স্বাভাবিকভাবেই চাটা যে সুন্দর টেস্ট ছিল সেটা নষ্ট হলো। তো অনেকক্ষণ শিক্ষক মশাই এটা দেখে খুব মজা নিতে লাগলেন। তারপর তার সমস্ত ছাত্রদের বললেন, তোমরা কিন্তু জীবন যুদ্ধে অনেকটাই ফেল করে গেছো, যে যত বড় চাকরি করো না কেন, কারণ তোমরা এখনও সেই মারপিট, সেই কম্পিটিশনেই পড়ে রয়েছো, কারটা বেশি সুন্দর হলো। জীবনে অনেক সময় এরকমও থাকে যে সুন্দরের পেছনে না ছুটে যে জিনিসটা আমাদের সামনে আসছে সেটাকে উপভোগ করার দরকার রয়েছে। তোমরা যদি তোমাদের সামনে থাকা একটি একটি করে কাপ তুলে নিতে, আমি তো প্রত্যেকটা কাপে সমান চা দিয়েছি, প্রত্যেকটা কাপ পরিষ্কার করে এনেছি, প্রত্যেকটা কাপ দেখতে সুন্দর, কোনোটাই খারাপ নয়, কিন্তু তোমরা কি করলে না কোনটা কার থেকে বেশি সুন্দর এতেই সময়টা নষ্ট করলে আর চাটা ঠান্ডা হয়ে গেল। তাহলে কি তোমরা জীবনের আসল যে তথ্য সেটা গ্রহণ করতেই পারলে না। কিন্তু যে ছেলেটি চায়ের কাপটা আসার সাথে সাথেই চাটি খেয়ে নিল, সে কিন্তু চাটার সত্যিকারের টেস্ট যেটা সেটা বুঝতে পারল।
তাই জীবনের এই ছোটাছুটিগুলো বন্ধ করো। ছোট ছোট জিনিসের মধ্যেও অনেক সময় অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু শেখা যায়। সেই ছোট জিনিসগুলোকে নিয়ে উপভোগ করো, ভালো থেকো। ভালো থাকাটাই হচ্ছে জীবনের সবচেয়ে বড় কথা।